আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আমি মোহাম্মদ মুজাহিদ হাসান মাহিন, Lambda Learnings পক্ষ থেকে আরেকটা নতুন একটা ভিডিও নিয়ে আসছি তোমাদের সামনে। তো নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আহ তো আজকে আমাদের ভিডিও টপিক যেটা হবে সেটা হচ্ছে কি, তোমরা অবশ্যই পূর্বের ভিডিওটা যদি দেখে থাকো, ঠিক আছে, সেখানে আমরা কি পড়ছিলাম, পোলারিটি, ঠিক আছে। পূর্বের ভিডিওতে আমরা পোলারিটি পড়ছিলাম, হ্যাঁ। তো এখন কথা হচ্ছে কি যে পোলারিটি তো আমরা পড়লাম, তাই না? তো পোলারিটি জিনিসটা কি, তোমরা যদি আগে ভিডিও দেখে থাকো অথবা যদি পূর্বে থেকেও জেনে থাকো, আহ সেটা হচ্ছে কি যে সমযোজী যৌগে যৌগে যে আয়নিক বৈশিষ্ট্য যেটা, সেটি মূলত হচ্ছে বা আয়নিক বৈশিষ্ট্যই হলো পোলারিটি। হ্যাঁ, পোলারিটি সমযোজী যৌগ আয়নিক বৈশিষ্ট্য। এখন সেটা কেন হয়, তোমরা যদি আগের ভিডিওটা দেখো বা জানো যে একটা যৌগের ভিতরে যদি সমযোজী, ওই যৌগটা যদি সমযোজী যৌগ হয়, অবশ্যই যৌগ যৌগে দুইটা যেই কি বলে অধাতু, ঠিক আছে, সেই দুইটা অধাতু সমন্বয়ে যখন একটা যৌগ গঠিত হবে তখন কি হবে, সেটা হবে একটা সমযোজী যৌগ। এখন সেই দুইটা অধাতুর অবশ্যই একটা তড়িৎ ঋণাত্মকতা আছে, সেই তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি অনেক বেশি হয় সেক্ষেত্রে সেটা কি হয়, এই যে পোলারিটি হয় তখন, বা পোলার যৌগ হয়ে যায় সেটা, হ্যাঁ, বা আংশিক পোলার বা সমযোজী পোলার যৌগ হয়। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি, যেমন ধরো আমরা দুইটা যৌগ, এখন এই যে যে পোলারিটি যেটা বললাম হচ্ছে আহ সমযোজী যৌগের আরেক বৈশিষ্ট্য, তো এটার উদাহরণ কি লিখতে পারি আমরা, যেমন ধরো যে এইচ টু ও, ঠিক আছে, তারপর হচ্ছে H F, H C L যেটা আছে, হ্যাঁ। তো এখন এগুলা তো লিখলাম আমরা, ঠিক আছে, এগুলা হচ্ছে পোলার, সমযোজী পোলার যৌগ, সমযোজী পোলার। এখন তোমরা আমরা কি বললাম বা আগের ভিডিওতে আমরা কি বলছিলাম যে দুইটা সমযোজী বা দুইটা অধাতুর ভিতরে যদি তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য অনেক বেশি থাকে এবং তাদের যৌগ গঠন করে, সেটা হবে একটা সমযোজী পোলার যৌগ। হ্যাঁ, এখন কথা হচ্ছে কি যে দুইটা কথা যে সেটা সমযোজী যৌগ হওয়ার কথা বা দুইটা অধাতু এবং তাদের মধ্যে যদি আহ যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য বিদ্যমান থাকে তাহলে সেটা হচ্ছে পোলার যৌগ। কিন্তু আহ তোমরা যদি কার্বন ডাইঅক্সাইড দেখো, ঠিক আছে, বা কার্বন ডাই অক্সাইডের মতো আরো যে যৌগগুলো আছে, যেমন ধরো যে তোমার বিইসিএল টু, তারপরে তোমার সিএস টু, ঠিক আছে, বা এবি টাইপ যে যৌগগুলো আছে, হ্যাঁ এবি টু টাইপ যে যৌগগুলো আছে, সেই যৌগগুলা, হ্যাঁ, তো একই সাথে একটা কি হচ্ছে, যেমন ধরো যে এইচ টু ও যেটা, সেটা কি পোলার হচ্ছে, হ্যাঁ, সমযোজী যৌগ হওয়ার কথা কিন্তু তড়িৎ ঋণাত্মকতা পার্থক্যের কারণে সেটা পোলার যৌগ হয়ে যাচ্ছে। এখন তোমরা কার্বন ডাই অক্সাইডের ক্ষেত্রে দেখো, কার্বন আর অক্সিজেনের ভিতরে তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য আছে অবশ্যই, এবং বেশ ভালোই তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য আছে, তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য। এখন তাহলে কার্বন ডাইঅক্সাইড কেন একটা অপোলার যৌগ হচ্ছে বা সমযোজী যৌগ হচ্ছে, হ্যাঁ, বা বিসিএল টু যেটা অথবা বিইসিএল টু যেটা বা সিএস টু যেটা, এটা কেন তোমার অপোলার হচ্ছে, একই সাথে এটা কিন্তু একটা পোলার হচ্ছে, তাই না? এটার পার্থক্যটা তোমরা যদি এভাবে না বুঝিয়ে, বা এটার ভিতরে অবশ্যই বিশেষ একটা কারণ আছে, ঠিক আছে। আমরা দুইটা যৌগ নিই, যে কোনো দুইটা যৌগ নিয়ে আমরা বোঝার চেষ্টা করি। তোমরা যে অক্সিজেনটা দেখো, ঠিক আছে, অক্সিজেনের তো যে গঠনটা যেটা, হ্যাঁ সরি, অক্সিজেনের গঠনে তোমরা এই যে অক্সিজেন যেটা, হ্যাঁ, অক্সিজেনটা দুইটা হাইড্রোজেনের সাথে বন্ধন বন্ধন গঠন করতেছে, ঠিক আছে। কিন্তু তোমরা এটার আকৃতিটা কি দেখতেছো, একটা কৌণিক আকৃতি, ঠিক আছে, কৌণিক অথবা তোমরা ভি শেপ বলতে পারো, ভি শেপ আকৃতি। আবার একই সাথে যদি তোমরা অক্সিজেনেরটা দেখো, হ্যাঁ, অক্সিজেনটা কি হবে, এর গঠনটা কেমন অক্সিজেনের, একটা কার্বন থাকবে মাঝখানে, মাঝখানে একটা কার্বন থাকবে, দুই পাশে দুইটা বন্ড, অক্সিজেন বন্ড অক্সিজেন, ঠিক আছে। এটা কি একটা সরল রেখায় অবস্থান করতেছে, ঠিক আছে। আর এটা কি ভি শেপ আকৃতির, ঠিক আছে। এখন এই যে এই অক্সিজেন আর এই হাইড্রোজেন আর এই কার্বন আর এই অক্সিজেন, হুম, দুইটার ভিতরেই ডাইপোল মোমেন্ট আছে, ঠিক আছে। ডাইপোল মোমেন্ট কি আশা করি তোমরা জানো, যদি না জানো তাহলে পরবর্তী একটা ভিডিওতে তোমাদের ডাইপোল মোমেন্ট সম্পর্কে বলা হবে, ঠিক আছে। তো এখন আসো আমরা ডাইপোল মোমেন্ট জিনিসটাকে এখানে ব্যবহার করি, আগে এটার বিস্তারিত না যাই, পরের ভিডিওতে বলবো আমরা অবশ্যই। এখন এই যে অক্সিজেন আর হাইড্রোজেনের ভিতরে ডাইপোল মোমেন্ট আছে, এই অক্সিজেন আর এই হাইড্রোজেনের ভিতরে ডাইপোল মোমেন্ট আছে, ঠিক আছে। আবার এটার ভিতরেও সেম ডাইপোল মোমেন্ট আছে, যেহেতু এটাও একটা মানে পরমাণু, দুইটা পরমাণুর ভিতরে যে চার্জ আছে সেই চার্জ, তারপর একটা পরমাণুর সাথে দূরত্ব, দুইটার গুণফল, এটা মূলত হচ্ছে এরকম মানে ডাইপোল মোমেন্ট। এখন কথা হচ্ছে কি যে এই যে ডাইপোল মোমেন্টটা, হ্যাঁ, এটার ডাইপোল মোমেন্ট আর এটার ডাইপোল মোমেন্ট দুইটাই কিন্তু সেম জিনিস, তো দুইটার ডাইপোল মোমেন্টও সেম হবে, ঠিক আছে। এখন সেম হওয়ার পরে আহ এই দুইটার একটা লব্ধি ডাইপোল মোমেন্ট পাওয়া যাবে, ঠিক আছে। তো এটা যেহেতু কৌণিক, তাই না, এটা প্রশমিত করার কোনো সুযোগ থাকে না একটা একটা, তো ডাইপোল মোমেন্ট তোমার একটা আরেকটাকে সবসময় প্রশমিত করতে চায়, ঠিক আছে, মানে শক্তি প্রয়োগ করতে চায়। তো এখন এই যে এইটার ডাইপোল মোমেন্টটা, এটা প্রশমিত করতে পারে না একটা আরেকটাকে।
ফলে একটি লব্ধি ডাইপোল মোমেন্ট থাকে, হ্যাঁ, যার ফলে এই যে পানি আছে যেটা আর কি, পানির ভিতরে তোমার আংশিক চার্জ তৈরি হয়, ফলে এটা পোলার হয়। এখন এই যে কার্বন ডাই অক্সাইড যেটা আছে, হ্যাঁ, বা কার্বন ডাই অক্সাইডের মতো যে যৌগগুলো আছে সেই যৌগগুলোতে তোমার এই যে এটার ডাইপোল মোমেন্ট আর এটার ডাইপোল মোমেন্ট দুটা যেহেতু সেম, ডাইপোল মোমেন্টে সেম হবে। এখন দুটো সেম হওয়ার পর ডাইপোল মোমেন্ট সেম হয়, কিন্তু এটা দেখো তোমরা সরলরেখা অবস্থান করতেছে, অর্থাৎ একটা আরেকটা বিপরীতমুখী হয়ে আছে, হ্যাঁ, দুইটা সমান বল প্রয়োগ করে। সমান বল প্রয়োগ করার ফলে হয় কি যে তোমার একটা আরেকটাকে প্রশমিত করে ফেলে, ঠিক আছে, একটি আরেকটিকে প্রশমিত করে, ঠিক আছে। তো প্রশমিত করার পরে হয় কি, দুটার যে ডাইপোল মোমেন্ট আছে দুটার যে একটা লব্ধি থাকে সেই লব্ধিটা জিরো হয়ে যায়, ঠিক আছে। তো ফলে লব্ধি ডাইপোল মোমেন্ট, ঠিক আছে, যেটা সেটা কি হয়, শূন্য হয়ে যায়। শূন্য হওয়ার ফলে এখানে কোনো যে এই যে কার্বন ডাই অক্সাইডে আংশিক চার্জ আংশিক চার্জ তৈরি হয় না, ঠিক আছে। তো এটাই মূলত হচ্ছে যে একটা কেন সমযোজী তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য থাকার পরেও আরেকটা কেন পোলার হচ্ছে, ঠিক আছে, একটা সমযোজী একটা পোলার হচ্ছে, যেটার ভিতর পার্থক্যটা কেন, এই যে ডাইপোল মোমেন্ট যেটা আছে এটাই মূলত হচ্ছে মেইন কারিগর দুইটাকে আলাদা বানানোর পিছনে। তো সেখানে আমরা এখন এটা সামারাইজ করলে কি বুঝবো, যে আমরা যেটা বললাম শুরুতে যে একটা সমযোজী যৌগে তড়িৎ ঋণাত্মকতা পার্থক্য যদি বিদ্যমান থাকে তাহলে সেখানে পোলারিটি প্রকাশ পাওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে অনেক ক্ষেত্রে পোলারিটি প্রকাশ পাচ্ছে, অনেক ক্ষেত্রে পাচ্ছে না। কখন পাচ্ছে? যখন আমাদের যে এই যৌগটার ভিতরে যখন আমাদের এই যৌগটার ভিতরে যখন তোমার যে ডাইপোল মোমেন্টটা আছে, ঠিক আছে, হ্যাঁ, যেহেতু দুইটা বন্ধন আছে এখানে, দুইটা সমযোজী বন্ধন আছে, তো দুইটা সমযোজী বন্ধনের ডাইপোল মোমেন্ট অর্থাৎ লব্ধি ডাইপোল মোমেন্ট যেটা আছে এই যৌগের যৌগের ভিতরে আর কি, সেটা কি হচ্ছে, আহ লব্ধি ডাইপোল মোমেন্টটা শূন্য হচ্ছে না, বিদ্যমান মানে যে কোনো একটা মান থাকতেছে লব্ধি ডাইপোল মোমেন্টের। আর একটা এই যে লব্ধি ডাইপোল মোমেন্ট থাকার কারণে, ঠিক আছে, এই যে এটা একটা আরেকটাকে যে এই যে এই সমযোজী বন্ধন এবং এই সমযোজী বন্ধন দুইটা একটা আরেকটাকে প্রশমিত করতে পারতেছে না, ঠিক আছে, কারণ এটা অ্যাঙ্গুলার। হ্যাঁ, এখন এই যে যেটা বললাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে এটা একটা আরেকটা সরলরেখা অবস্থান করতেছে, ফলে দেখা যায় কি একটা আরেকটাকে প্রশমিত করে দিচ্ছে। তো প্রশমিত করার ফলে হচ্ছে কি যে দুইটার যে দুইটা বন্ধনের যে লব্ধি ডাইপোল মোমেন্ট যেটা আছে সেটা শূন্য হয়ে যাচ্ছে, যার ফলে এখানে কোনো আংশিক চার্জ তৈরি হচ্ছে না। এটাই মূলত হচ্ছে মেইন কারণ যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য থাকার পরেও কেন এটা আহ যে সমযোজী হলো আর এটা কেন পোলার হলো। তো এটার মতো যে যৌগগুলো আছে, তোমরা যদি কার্বন ডাইঅক্সাইডের গঠনটা এরকম দেখতেছো যে সরলরেখা, যদি তোমরা বিসিএল টু দেখো, বিসিএল টু দেখো, এটার গঠনটা হবে তোমার মনে করো যে বিই ক্লোরিন ক্লোরিন, হ্যাঁ। তারপরে যদি তোমরা ইয়া দেখো, যেমন ধরো যে আরেকটা কি দেখলাম আমরা সিএস টু, ঠিক আছে, সিএস টু এর ক্ষেত্রে এটা কেমন হচ্ছে, কার্বন মাঝখানে থাকবে, এই যে দুটা চার সালফার সালফার, ঠিক আছে। এটার ক্ষেত্রে সরলরেখা অবস্থান করতেছে, ফলে দেখা যায় কি এটারও ডাইপোল মোমেন্টটা শূন্য হয়ে যায়, মানে লব্ধি ডাইপোল মোমেন্ট যেটা, এটাও লব্ধি ডাইপোল মোমেন্টটা শূন্য হয়ে যায়। তো এটাই মূলত হচ্ছে মেইন কারণ। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, আর তোমরা কারণটা কেন এইরকমটা হচ্ছে এটা তোমরা আশা করি বুঝতে পারছো। আহ তো যদি না বুঝো বা আমার ফ্রেন্ডরা যারা আছো তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবা। আর এখানে যে ইয়াটা, যে ডাইপোল মোমেন্ট যেই টার্মটা, এটা যদি অনেকেই না বুঝে থাকো, এই এটা বোঝার জন্য শুধু মনে রাখো যে ডাইপোল মোমেন্ট এখানে একটা কাজ করতেছে, যে প্রভাব ফেলতেছে। আর ডাইপোল মোমেন্টের জন্য পরবর্তীতে আমরা আরেকটা একটা ভিডিও আপলোড করে দিব, আশা করি শর্ট একটা ভিডিও যেন তোমরা ভালোভাবে বুঝতে পারো। আজকের মতো এতটুকুই, আশা করি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর বন্ধুদের মাঝে অবশ্যই শেয়ার করবা বেশি বেশি, আর তোমার যেই Lambda Learnings এর সাথেই সবসময় থাকবে।